হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই বৃষ্টির মধ্যে আমরা কিন্তু খুব ভালো আছি। আর দুই টোনাটুনি মিলে যাইতাছি কোথায় কও তো? আমরা এখন যাইতাছি চা খাওয়ার জন্য। ও কিন্তু যাইতে চাইতেছিল না, খুব বোরিং, চা খাইতে যাইবই না এই বৃষ্টির মধ্যে, কি আর কমু। তারপরে তো অনেক জোর জবরদস্তি করার পরে কইলো ঠিক আছে তুমি যা জোর করতেছো এখন না গিয়েও উপায় নাই। তাই আমার সাথে কিন্তু জোর কইরাই নিয়ে পড়ছি চা খাওয়ার জন্য। আর এখানে এসে আমার আগে হ্যাঁই চা খায়া নিছে, দেখো আগেই চুমুক দিয়ে দিছে, তারপরে কইছি একটু চেয়ার্স করো, দেখো তারপরে কিন্তু ও চেয়ার্স করছে। কি আর কমু, আমার আগেই চা খাওয়া শুরু করে দিছে। ওইদিকে আমারে কইছে যাইতে হইব না চা খাওয়ার জন্য এই বৃষ্টির মধ্যে, আর আমি তো এখানে কইতাছি একটু একটু ছবি তুললে দাও। আমারে কইতাছে কি এমন একটা চা খাওয়ার জন্য এত ছবি তোলাতুলি শুরু করছো, কি শুরু করছো আমি বুঝি না। তারপর তো ওখান থেকে চলে গেলাম আমরা গুটি গুটি পায়ে। কোন জায়গায় কও তো? আলুর পরোটার দোকানে। তোমরা কি চিনতে পারতেছো এই আলুর পরোটার দোকানটা কোথায়? হ্যাঁ, সেই বিখ্যাত আলুর পরোটা, এইখানে কিন্তু ভাইরাল আলুর পরোটা পাওয়া যায়।
তাকাও এদিকে।
আর এখানে আইয়া দেখতেছি সব টুলগুলো ভিজে গেছে, কিন্তু কি করুম, টুল ভিজা গেলেও তো কোনো উপায় নাই, এই ভিজা টুলেই আমার বইতে হবে। তারপরে কোনো রকম জলটা ফেলায় দিয়েই কিন্তু আমি এই ভিজা টুলের মধ্যেই বইয়া পড়ুম। তোমাকে দাদাভাই কইতেছে না না টুলের মধ্যে বইতে হবে না। ও মা, আমি টুলের জল ফেলাই দিলাম, তারপর দেখি তোমাকে দাদাভাই আগে বইয়া পড়ছে, আমার আগে খাওয়া শুরু করে দিছে। এ কে এই বৃষ্টির মধ্যে বাইরে না বাইরে না, আর এখন নিজেই বৃষ্টির মধ্যে বাইরে কয় সেই মজা নাকি খাইতে পরোটাগুলা। দেখো শুধু অবস্থাটা দেখো, গপ গপ করে খাইয়েই যেতেছে, একটু বউয়ের কথা মনেও পড়তেছে না যে বউটা জোর করে নিয়ে বাইরে এসে তা বউটারে একটু খাওয়াই দিই। আমি তাকায় তাকায় চাইয়েই যেতেছি চাইয়েই যেতেছি, দেও আমার একটু, দেও আমার একটু, ছোচার মতন চাইতেই আছি। তারপরে কিন্তু আমারে দিচ্ছে। তারপর কয় কি তুমি তো আর ভিডিও করতে আইছো, তুমি তো আর খাইতে আহো নাই, তুমি ভিডিওই করো, খাওয়ার কি দরকার। কি বলবো, আমি নাকি শুধু ভিডিও করতে আইছি আর খাইতে আসিনি, ওরে খাওয়াইতে আইছি। এই আর সহ্য করা যায়? আর পরোটাটা কিন্তু অনেকদিন পরে খাইতেছি তো দারুণ টেস্ট ছিল। যাই হোক বন্ধুরা, এখন আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার মেয়েরে খাওয়াতে হবে। চলো বন্ধুরা টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, love you all.